এরপরে প্রশ্ন হলো পরীক্ষার খাতায় বা কুইজে ভুল লিখে আসলে পরবর্তীতে দোয়া করে ভুল উত্তর সঠিক করার কোন উপায় আছে কি না হাও কথা এটা কি প্রশ্ন না তামাশা হ্যাঁ একবার আমার নামও লিখে দিয়েছি শেষে দিয়ে সুন্দরভাবে ভাই এই প্রশ্ন আমার ফাঁকিবাদ ছাত্র ভাইয়ের প্রশ্ন আপনাদেরকে একটা মার্কা দেয় মার্কা একটা আলামত দেয় ফাঁকিবাস ছাত্র বুঝার একটা আলামত হুজুরদের কাছে যেসব ছাত্র প্রশ্ন দিবে হুজুর কোন আমল করলে পরীক্ষার খাতা একেবারে ফরফরায় লিখতে পারবো সহজে লিখতে পারবো একটু কলম পড়া দেন হুজুর ফু দিলে জানে কলম একেবারে গুলির মতো চলতে থাকে এগুলো বেশিরভাগই ফাঁকিবাস ছাত্রদের আলামত ভালো ছাত্র যারা তারা পড়ালেখা করে ঠিকঠাক মতো আবার আল্লাহ করে যায় পরীক্ষা দেয় শেষ আর ফাঁকিবাস যারা সে তো জানে পড়ালেখা করে নাই টোটো করে ঘুরে বেড়াইছে এই জন্য হুজুরের কাছ থেকে কলম পড়া এটা সেটা দুনিয়ার দানে বামে বিভিন্ন পথে যায় এই জন্য পরীক্ষা ভালো হওয়ার আমল কি যদি বলেন আমি বলবো পরীক্ষা ভালো হওয়ার আমল হলো পড়ালেখা বেশি করে করা সুন্দর করে করা ভালো করে করা এটা হলো পরীক্ষা ভালো হওয়ার আমল ফাঁকি ঝুঁকি করবেন আর একটা দোয়া পড়লে সব ফাঁকি ঝুঁকি বাদ হইয়া পরীক্ষার খাতা সব লিখতে পারবেন আর সব পানির মতো সহজ প্রশ্ন চলে আসবে এরকম কোনো আমলের কথা আমার জানা নাই ইসলাম অলসদের জন্য না ইসলাম পরিশ্রমীদের জন্য নবীজি আল্লাহর কাছে পানা চাইতেন কাসাল আল্লাহ আপনার কাছে আমি অলসতা থেকে পানা চাই আপনি অলস থাকবেন আর বলবেন আমি শুয়ে থাকবো আল্লাহ আমার মুখে খাবার পাঠায় দেখ এরকম কোনো আমল আমার জানা নাই অতএব ভালো করে করবেন তো ইনশাল্লাহ ছাত্র ভাইরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ ইনশাআল্লাহ সাকসেস করবেন